Hello friends, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই ভিডিওতে আমরা পুরোপুরি 60টি প্রশ্ন আলোচনা করব। 60টি প্রশ্ন বিলিভ মি অত্যন্ত লেভেলের প্রশ্ন হবে। অনেকের মনে হতে পারে এগুলো আনকমন প্রশ্ন, তবে কিছু প্রশ্ন আমি ইজি রেখেছি, কিছু প্রশ্ন আমি একটু ডিপলি রেখেছি। তোমরা সেটটা দেখো, তোমরা যারা ভালো করে পড়েছো প্রত্যেকটা লাইন খুঁটিয়ে, আশা করি তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন করো, তো সেখান থেকে প্রশ্নগুলো অবশ্যই কমন পাবে। আর যদি কোনো প্রশ্ন নিয়ে কোনো মিস্টেক থাকে বা ভুল থাকে, কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করো। আর ভিডিও ভালো লাগলে যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দাও, আর এইটুকুনি সাপোর্ট করো। আর যারা আমাকে পুরোপুরি সাপোর্ট করতে চাও, অনেকদিন ধরে ভিডিও দেখছো, ওপরে ইউপিআই নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, এটা ইউপিআই নাম্বার, তোমরা সেখান থেকে আমাকে যে যেমন পারো সাপোর্ট করতে পারো। তো আর সর্বশেষে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবে, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ আছে। তো আজ এ পর্যন্ত, এবার প্রশ্নগুলো শুরু করে নেওয়া যাক। প্রথম প্রশ্ন কি নিয়েছি দেখো, নীল জলনীতি কে গ্রহণ করেছিল? চারটি অপশান এখানে আছে, আমি অপশানগুলো আর বলছি না, তোমরা অপশানগুলো দেখে নাও। পর্তুগিজদের ছিল এটা, দেখো নীল জলনীতি। উত্তর হবে অপশান এ, আলমেডা। পরের প্রশ্ন, কোন মহাজনপদটি এদের মধ্যে প্রজাতান্ত্রিক ছিল? চারটি অপশান আছে, বিজি। তো কোন মহাজনপদটা প্রজাতান্ত্রিক ছিল? এদের মধ্যে চারটি অপশান আছে, আশা করি তোমাদের জানা হয়ে গেছে। উত্তর হবে সি। মহাবীর কোন নদীর তীরে তপস্যায় ব্রত হন? চারটে অপশান আছে, তো উত্তর হবে অপশান ডি, ঋজুপালিকা। দিল্লির কোন সুলতান প্রথম খলিফার অনুমোদন প্রার্থনা করেন? চারটে অপশান আছে। প্রথম খলিফার অনুমোদন প্রার্থনা করেন কোন সুলতান? এর পিছনে একটা হিস্ট্রি আছে, যাই হোক। তো উত্তর হবে অপশান বি। পরের প্রশ্ন, কত দাস ছিল ফিরোজ শাহ তুগলকের? চারটে অপশান আছে, কত দাস ছিল? আসলে তোমাদের হয়ে গেছে, তো উত্তর হবে অপশান সি, 1,80,000। সিডি শহরকে নির্মাণ করেন? এদের মধ্যে দেখো অপশান আছে, উত্তর অপশান এ। পানিপথের প্রথম যুদ্ধে বাবর কোন যুদ্ধ কৌশল ইউজ করেছিল? দেখো চারটে যুদ্ধ কৌশল আছে এখানে, এর মধ্যে কোন যুদ্ধ কৌশল বাবর ব্যবহার করেছিল পানিপথের প্রথম যুদ্ধে? উত্তর অপশান বি।
শের খান যখন বাংলা জয় করেন তখন বাংলার সুলতান এদের মধ্যে কে ছিল? চারটি অপশন আছে। তো আমার মতে উত্তর এটা অপশন বি হবে, নসরত শাহ। তোমাদের কোনটা হবে মনে করবে, কমেন্ট করতে পারো। চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতাকে? অপশান চারটে আছে, উত্তর হবে অপশান এ। বিজয়নগর রাজ্যের সঙ্গম বংশের শেষ রাজা কে ছিল? চারটি অপশান আছে, উত্তর হবে অপশান সি, বিরূপাক্ষ। হিন্দু রাজারা মুসলমান প্রজাদের কাছ থেকে যে কর নিতেন তার নাম কি? ওরা মুসলিমরা তো হিন্দুদের ওপর জিজিয়া কর চালিয়েছিল, তো হিন্দুরা কি চালিয়েছিল মুসলমান প্রজাদের ওপর? তো উত্তর হবে কি সি। খুতবা কথার অর্থ কি? সিম্পল কোশ্চেন, প্রতি শুক্রবার হতো। উত্তর অপশান সি। আরবি শব্দ ইলম মানে কি? উত্তর অপশান এ। এর সঙ্গে বলে রাখি, তোমরা যারা ফেসবুক থেকে আমাকে ফলো করতে চাও, ফেসবুকে লিঙ্ক, চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দেওয়া আছে, জাস্ট সেখানে ক্লিক করলে চ্যানেলটা পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা অবশ্যই ফলো করে দিও। আর ফেসবুকেও সেম ভিডিও তোমরা পাবে, যাবতীয় আপডেট বিভিন্ন পরীক্ষার সেটাও পাবে। তো এখানে বীরবল নামটি কার দেওয়া? উত্তর অপশান বি। রাঠোরের যুদ্ধ কাদের মধ্যে হয়? চারটি অপশান আছে রাঠোরের যুদ্ধ। উত্তর অপশান সি। ঔরঙ্গজেব দাক্ষিণাত্য কত বছর ধরে যুদ্ধ করেছিল? দাক্ষিণাত্যে কত বছর যুদ্ধ করেছিল ঔরঙ্গজেব? উত্তর অপশান ডি। বাবর কোন লড়াইকে ধর্মের লড়াই বলেছিলেন? এদের মধ্যে কোনটাকে ধর্মের লড়াই বলেছেন বাবর? উত্তর অপশান বি। মুন্তাখাব উত তাওয়ারিক গ্রন্থটি কে রচনা করেন? তাওয়ারিক গ্রন্থটি রচয়িতাকে? উত্তর বি। কিলাই কোহলা এর অপর নাম কি? কী নামে পরিচিত? চারটি অপশান আছে, দেখে নাও। উত্তর সি। পরের প্রশ্ন, কসবা শব্দের অর্থ কী? চারটি অপশান আছে, দেখে নাও।
উত্তর অপশন সি। কাকে চিরাগি দিল্লি বলা হয়? চারটি অপশন আছে। উত্তর অপশন বি, নাসিরুদ্দিন। কিলা রায় পিথারো কারা তৈরি করেছিলেন? চারটি অপশন আছে। কিলা রায় পিথারো, উত্তর অপশন সি। ফতেপুর সিক্রিতে রাজধানী স্থাপন করেন কোন মুঘল সম্রাট? উত্তর অপশন বি, আকবর। প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় কাকে বা কোন কলেজকে? উত্তর অপশন চারটে আছে দেখো। প্রাচ্যের অক্সফোর্ড, এর আগের সেটে ছিল বাংলার অক্সফোর্ড কাকে বলা হতো, সেটা ছিল নবদ্বীপ। এদের মধ্যে কোনটি হবে? উত্তর অপশন বি, ফোর্ট উইলিয়াম। ভারতের প্রথম ICS Indian civil service কবে, কোথায়, কত সালে হয়েছিল প্রথম পরীক্ষা ভারতবর্ষে? তো চারটি অপশান এখানে আছে, দেখতে পাচ্ছ। উত্তর অপশান সি। ব্রিটিশ আমলকে ইস্পাত কাঠামো কে বলেছে? উত্তর সি, শেখর বন্দ্যোপাধ্যায়। ভারতীয় শাসন কাঠামোয় নতুন পুলিশি ব্যবস্থাকে প্রবর্তন করেন? উত্তর এ। লাল পল্টন বলা হতো কাদের? উত্তর অপশান সি, বেঙ্গল ইউরোপীয় রেজিমেন্ট। বাংলার গভর্নর রবার্ট ক্লাইভের আমলে বাংলার নায়েব ও নাজিম কে ছিলেন? চারটি অপশান আছে এখানে। বাংলার নায়েব ও নাজিম কে ছিলেন রবার্ট ক্লাইভের আমলে? খুব ভালো লেভেলের প্রশ্ন, প্লিজ লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এমন সুন্দর সুন্দর প্রশ্ন আবার আরও পাওয়ার জন্য। উত্তর বি। কোন গভর্নর নায়েব আর নাজিম পদ বিলোপ করেন? এটাও খুব ভালো লেভেলের প্রশ্ন। নায়েব ও নাজিম পদ বিলোপ করেন, অপশান বি, ওয়ারেন হেস্টিং। বাংলার কৃষক এই গ্রন্থটির রচয়িতাকে?
উত্তর option C, sorry option A, Ramesh R C Dutta, মানে রমেশচন্দ্র দত্ত। দাগ মেরেছি এতে আর মুখ দিয়ে সি বার হয়ে গেছে। ওকে, যাই হোক। 32 নম্বর প্রশ্ন, a blank cheque to the zamindar মন্তব্যটি কার? এটাও খুব লেভেলের প্রশ্ন। এদের মধ্যে কী হবে অপশান? তো উত্তর হবে option B, doctor Narendra Krishna Singha. Economic drain কথাটিকে বাংলার অপহার বলে উল্লেখ কে করেছে? উত্তর option A, Amlan Dutta. The economic history of the India গ্রন্থের রচয়িতাকে? ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া, উত্তর রমেশচন্দ্র দত্ত। স্বতন্ত্র রেল বাজেট কত সালে প্রবর্তিত হয়? মানে রেল বাজেটকে আলাদাভাবে প্রবর্তিত হয় কত সালে? চারটে সাল আছে, রেল বাজেট আলাদা হয় কবে? তো উত্তর হবে 1924-25। মানে এখানে অ্যাকচুয়ালি সিয়ের দাগে 24-25 করলেই ভালো ছিল, অনেক বইয়ে 24, অনেক বইয়ে 25 লেখা আছে। ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? চারটি অপশান আছে। উত্তর রিষড়ায়। ভারতের কোন শহরকে গ্লাস সিটি অফ ইন্ডিয়া বলা হয়? চারটি অপশান এখানে আছে। উত্তর বি, ফিরোজাবাদ। জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিলেন? এখানে চারজন আছে। ইংরেজ সভাপতি কে ছিলেন? উত্তর অপশান বি। প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন জাতীয় কংগ্রেসে? চারটি অপশান দিচ্ছি আমি, এই সে। উত্তর বি, তোয়েবজি। কোন অধিবেশনে কংগ্রেস দুই ভাগে ভাগ হয়ে যায়? এটা তো সোজা প্রশ্ন। উত্তর অপশান সি। দাদাভাই নওরোজিকে ভারতের মহান বৃদ্ধ উপাধিটা কে দিয়েছেন? গ্লাডস্টোন, চার্চিল, জনসাধারণ, তিলক। উত্তর অপশান এ হবে, ব্রিটিশ প্রধানমন্ত্রী। ফাদার অফ ইকোনমিক ন্যাশনালিজম কাকে বলা হয়? এদের মধ্যে কাকে ফাদার অফ ইকোনমিক ন্যাশনালিজম কাকে বলা হয়? অর্থনৈতিক জাতীয়তাবাদের জনক বা পিতা বলা হয়। উত্তর বি, রাজশ্রী দত্ত। গান্ধীজি সত্যাগ্রহের ধারণা কোথা থেকে পান? খুব ভালো প্রশ্ন। কোথা থেকে সত্যাগ্রহের ধারণা পান? চারটি অপশান আছে, এটা জন রাস্কিনের, হেনরি ডেভিড থোরোর লেখা, লিও টলস্টয়, আর একটা আছে এখানে ভগবদ্গীতা থেকে। চারটি অপশান কী কী হবে? এগুলো করতে প্রচণ্ড হার্ডওয়ার্ক লাগে, প্রচণ্ড হার্ডওয়ার্ক। তো প্লিজ সাপোর্ট মি। তো উত্তর হবে অপশান এ।
দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রথম কোন শাসন সংস্কারে বলা হয়? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কোন শাসন সংস্কারে বলা হয়? চারটে শাসন সংস্কার এখানে আছে। তো উত্তর হবে বিয়েরটা মন্টেগো চেমসফোর্ড শাসন সংস্কার। 45 নম্বর প্রশ্ন, সরি 45 নম্বর প্রশ্ন, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডে সরকারের পক্ষ থেকে যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল তার নাম কি? ওই তদন্ত কমিশনের নামটা কি জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডে? চারটি অপশান আছে এখানে। উত্তর হবে অপশান এ, হান্টার কমিশন, হান্টারের নেতৃত্বে তৈরি হয়েছিল। কোন বিপ্লবী পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন? এদের মধ্যে কে পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করে? উত্তর হবে অপশান বি, প্রীতিলতা ওয়াদ্দেদার। ফজলুল হকের পাকিস্তান প্রস্তাবটিকে সমর্থন করেন? চারটি অপশান এখানে দিচ্ছি। পাকিস্তান প্রস্তাবটিকে সমর্থন করেছিলেন? তো পাকিস্তান প্রস্তাবটিকে সমর্থন করেছিলেন এদেরকে? উত্তর হবে অপশান বি, চৌধুরী খালিকুজ্জামান। গান্ধীজি কাকে একটি ফেল পড়া ব্যাংকের চেক বলে উল্লেখ করেছেন? এদের মধ্যে কোনটিকে ফেল পড়া চেক বলে উল্লেখ করেছেন? উত্তর বি, কিপস প্রস্তাব। ভারত ছাড়ো আন্দোলনের সময় আসামে পুলিশের গুলিতে নিহত হন কোন বিপ্লবী? এদের মধ্যে কোন বিপ্লবী আসামের পুলিশের গুলিতে নিহত হন? উত্তর হবে অপশান সি। মরানির ঘোষণাপত্র কোন দরবার থেকে প্রকাশ করা হয়? লর্ড ক্যানিং প্রকাশ করছে কোথা থেকে? উত্তর সি, 1 নভেম্বরে প্রকাশ করা হয়েছিল। আগের দিনের প্রশ্নটা আমি দিয়েওছি। প্রথম ভারতীয় গভর্নর যিনি জেনারেল পরিষদের গভর্নর, প্রথম ভারতীয় যিনি গভর্নর জেনারেল পরিষদের সদস্য নির্বাচিত হন, মানে এমন একজন ভারতীয় নাম বলো যিনি এদের মধ্যে আছে গভর্নর জেনারেল পরিষদের প্রথম সদস্য নির্বাচিত হন। চারটি অপশান আছে এদের মধ্যে, প্রথম সদস্য হন এদের মধ্যে কোনটি? উত্তর এসপি সিনহা। কোন বড় আমলে প্রথম লোকগণনা শুরু হয়? খুব ভালো প্রশ্ন, সোজা প্রশ্ন। 1872 সালে হয় এটা, if I not wrong. তোমাদেরও কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। উত্তর হবে বিয়েরটা লর্ড মেয়ো। পাঞ্জাবের কোকা বিদ্রোহ বা কোকু বিদ্রোহ অনেক বই লেখা আছে, কার সময় শুরু হয়? Lord Ripon, Lord Mayo, Lord Dalhousie, Lord Curzon, এদের মধ্যে কার মধ্যে হবে? তো উত্তর হবে বিয়েরটা লর্ড মেয়ো। 53 নম্বর প্রশ্ন, এটা 54 হবে, 53 হয়ে গেছে, দাগ নম্বর একটু মিস্টেক আছে। তো workers of the world unite স্লোগানটি কার? এদের মধ্যে স্লোগানটি কার? তো এই চারটের মধ্যে উত্তর হবে অপশান এ।
তো এখানে 55 নম্বর দাগ নম্বরটা একটু মিস্টেক আছে, এটাও তোমরা অ্যাডজাস্ট করে নিও। ভিয়েনা কংগ্রেসের প্রধান কূটনীতিক কে ছিলেন? এটা তো সোজা প্রশ্ন। ভিয়েনা কংগ্রেস প্রধান কূটনীতিক কে ছিল? অস্ট্রিয়ার চ্যান্সেলর বলো, অপশান আমি বলেই দিয়েছি, যারা জানা তারা জেনে গেছে। উত্তর অপশান এ, মেটারনিক। পরে 56 দাগের প্রশ্ন মিস্টেক হয়ে আছে, বলেছি আগে। ভিয়েনা কংগ্রেসের প্রধান লক্ষ্য কী ছিল? এদের মধ্যে চারটে অপশান আছে, প্রধান লক্ষ্য কী ছিল? উত্তর অপশান সি। 1830 সালে বিপ্লব হয়েছে প্রথম কোথায় হয়েছিল? এদের মধ্যে কোন অপশান হবে? 1830-এ বিপ্লব হয়েছিল, আমি বলে দিচ্ছি এখানে এ ফ্রান্সে হবে। ইয়াং ইটালি কে তৈরি করে? এটা তো আর বলার কিছু নেই, ইতালিতে কে তৈরি, ইতালিকে একজোট করার জন্য করেছিল, তোর অপশান এ। গ্যারিবল্ডির বাহিনীর নাম কি? Black shirt, white shirt, green shirt, red shirt. তো উত্তর হবে এ, রেড শার্ট। রিসর্গিমেন্টো শব্দটি কার একীকরণের সাথে যুক্ত? কতগুলো অপশান আছে দেখো, তো উত্তর হবে অপশান এ। এটা 59, এটা অ্যাকচুয়ালি 60 নম্বর প্রশ্ন হয়ে গেছে। তো এই 60-এর মধ্যে তোমাদের কত স্কোর হলো আমাকে অবশ্যই জানিও। আশা করি ভিডিওর প্রশ্নগুলো তোমাদের প্রত্যেককে ভালো লেগেছে। যদি কোনো প্রবলেম থাকে, কিছু মিস্টেক থাকে তো দুঃখিত, আমাকে কমেন্ট করে জানাবে কোথাও মিস্টেক হলে। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। তার সঙ্গে বলবো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেল, আর ফেসবুক থেকেও ফলো করে দাও। আর যারা সাপোর্ট করতে পারবে ইউপিআই থ্রু, তারা সাপোর্টও করে দিও।